নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা শহরে জীবনযাপন করি, আমরা আমাদের নিজেদের সময় খুবই ব্যস্ততার মধ্য দিয়েই পার করে থাকি। এত ব্যস্ততার মধ্যেই আমরা সময় পার করি যে নিজেদের জন্যই আমরা সময় দিতে পারি না। আশপাশের মানুষ, প্রতিবেশীর প্রতি সময় দেয়া তো দূরের কথা, কিন্তু ইসলাম আমাদেরকে প্রতিবেশীর প্রতি খবর নেয়ার জন্য অনেক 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 তাকিদ দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার রিওয়ায়াত, মা জালা ইউসিনি জিবরিল বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। জিবরিল আমাকে এমন ভাবে প্রতিবেশীর হকের ব্যাপারে বলতো, অধিকারের ব্যাপারে বলতো, আমার মনে হতো যে প্রতিবেশী আমার মিরাসেরই অংশীদার হয়ে যাবে। একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মিরাসের অংশীদার বানায় তার পূর্বসূরিদের পক্ষ থেকে। একজন প্রতিবেশী তার নিকটাত্মীয় না হওয়ার পরেও তার হকের ব্যাপারে, তার অধিকারের ব্যাপারে, তার খবরাখবরের ব্যাপারে ইসলাম এত বেশি তাকিদ দিয়েছে, এত বেশি জোর দিয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করছিলেন যে একজন প্রতিবেশী মনে হয় আমার ওয়ারিশ হয়ে যাবে। সেই জায়গায় আজকে আমি আপনি ব্যস্ততার কথা বলে আমি আপনি আমার আপনার পাশের যে প্রতিবেশী আছে সেই প্রতিবেশীর কোনো খবরাখবর নেয়ার আমার আপনার সময় হয় না। আমার প্রতিবেশী অসুস্থ হয়ে পড়ে থাকে, তার সেবা শুশ্রূষার কোনো মানুষ থাকে না। আমার প্রতিবেশীর বাজারের প্রয়োজন হয়, প্রতিবেশী অনেক সময় অনাহারে কষ্ট করে, আমরা সেই কষ্টটুকু দেখিও না, জানিও না, জানার পরেও বোঝারও চেষ্টা করি না, নিজের দায়িত্ব আছে বলে মনে করি না। এই জন্য আসুন আমরা আমার আশপাশে যেই প্রতিবেশীরা আছে, অসুস্থ ব্যক্তিরা আছে, খাবার দাবারে কষ্ট করছে, আরও অন্যান্য কোনো প্রয়োজনে সে কষ্ট পাচ্ছে, সেসব মানুষের পাশে দাঁড়াই। প্রতিবেশীর অধিকারের প্রতি আমরা যত্নবান হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিও ইনশাআল্লাহ যত্নবান হবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।